কোরআন হচ্ছে সেই কিতাব যে কিতাব আল্লাহ তালা অবতীর্ণ করেছেন এবং এটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন ইনজিল জাবুর তরা কে নাজিল করেছেন আল্লাহ আর এইটা আল্লাহ ইনজিলে তাওরাতে জাবুরে কোথাও যে আমি এটাকে হেফাজত করবো কিন্তু কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ তালা কি বলেছেন কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি এটা আমি নাজিল করেছি এবং এটাকে হেফাজত আমি করব। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই মানুষের তো কত কিছু চ্যালেঞ্জ করে আল্লাহরও চ্যালেঞ্জ করছে আল্লাহ নাই বলছে না দেয়ার ইজ নো গড বলে নাই যারা বলছে তারা এখন আসল জায়গায় পৌঁছে গেছে বললাম না তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে আল্লাহ নাই নজুবিল্লা পরকাল বিশ্বাস করি না আগের আর বিশ্বাস করি না কবর টবর কিছু না এগুলো বলেছে কিন্তু কোরআন এইটা সম্পর্কে মুখ খুলতে সাহস পায় নাই এটা কথা এখনও কেউ বলে নাই যেটা মানুষের তৈরি ওরা যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে কারণ এইটা যদি বলে যেটা মানুষের তৈরি তো মাংসের তো পাড়ায় ধরবে ব্যাটা তুই তো মানুষ বানা কোরআন শরীফ পারবে বানাইতে আল্লাহ রবুন আর প্রথমে চ্যালেঞ্জ করলেন যারা কোরআনকে মানুষের বানানো নবী করিম সাল্লাহ আলিয়াসাল্লামকে জেনে শিখাইছে অথবা তিনি কবি হয়ে গেছেন এই সব কথা বলে যখন তারা বলতেছিল আল্লাহ রব্বুল আরামিন তখন চ্যালেঞ্জ করেছেন যদি পারো কোরআনের মতো করে একখান কোরআন বানাও এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পারে নাই এরপরে রব্বুল আলমিন এই চ্যালেঞ্জকে আরো হালকা করে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন বললেন গোটা কোরআন না পারো কোরআনের মতো করে দশটা সুরা বানাও এটার মোকাবেলা কেউ করতে পারল না এই চ্যালেঞ্জকে আরো হালকা করে আল্লাহ রবুল আলমিন বলেন ইনকুম আমার বান্দার পরে যে কিতাব আমি অবতীর্ণ করেছি যদি সন্দেহ হয় যেটা তার বানানো সুরা তাহলে পুরাণ শরীফের সুরার মতো করে ছোট্ট পুরাণের সর্বকনিষ্ঠ সুরা যেটি এই সুরার মতো করে ছোট্ট সুরা বানাও এই চ্যালেঞ্জ কত বছর হলো চোদ্দশো বছর পার হয়ে গেছে আজও এইটার মোকাবেলা কেউ করতে পারে নাই ভবিষ্যতে পারবে না পর্যন্ত কোরআন শরীফের মতো সুরাতো ভালো এরকম একটি আয়াতও কেউ তৈরি করতে পারবে না তাহলে বোঝা গেল এ কোরআনের এই যে চিরন্তন এই কোরআন যে চিরন্তন এই চিরন্তনতা এটাই কোরআনের মজা এবং এটা যে আল্লাহ এটা তার সবথেকে বড়ো প্রমাণ কেয়ামত পর্যন্ত এটার সমকক্ষ কোনো কিতাব আসে নাই আসবেও না এখন এই কিতাবকে আল্লাহ আরবুল আরামিন পৃথিবীর মানুষের হেদায়তের সর্বশেষ গ্রন্থ হিসেবে আল্লাহ তালা অবতীর্ণ করেছেন কোরআন পড়ো কোরআন বোঝো আমি যখন বিদেশে যাই বাইরে যখন প্রোগ্রাম হয় আমি তখন সেখানে বলি যে আপনারা যারা সেখানে তো মুসলমান থাকে ইহুদি থাকে খ্রিস্টান থাকে বৌদ্ধ থাকে হিন্দু থাকে বিভিন্ন জাতির লোকেরা থাকে তা আমি বলি কোরআনে কারিমকে আপনাদের মুসলমান হওয়ার দরকার নেই মুসলমান হওয়ার জন্য কাউকে দাওয়াত দেই না কারণ আমি আমার নিজের ঘরই তো সামলাইতে পারতেছি না যারা মুসলমান আছে দামি করে তারাই তো পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য যে সব কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই কাজে আরও বাইরের থেকে বোঝা বাড়ায় লাভকে কাজে আপনাদের মুসলমান হওয়ার প্রয়োজন নাই হইলে সেটা আপনারা হন সেটা ভিন্ন কথা কিন্তু আমি বলি না যে মুসলমান আপনাদের হওয়া লাগবে আমি এই কথা বলি আপনারা যদি মুসলমান নাও হন শুধু যদি কোরআন শরীফের আইনগুলি মেনে চলেন তাহলে দুনিয়ায় শান্তির গ্যারান্টি পাবেন পরকালের গ্যারান্টি আমার কাছে নাই ওইটা আল্লাহ কি করবেন আমি জানি না কিন্তু দুনিয়ার শান্তি যে পাবেন এই গ্যারান্টি দেওয়া যায় কোন সন্দেহ নাই যদি কোরআনের আইন মানেন মুসলমান হওয়ার প্রয়োজন নাই শুধু আইন মানেন তারা প্রমাণ চাইল দুই একটা প্রমাণ দেন আমি বললাম তিনটা প্রমাণ দে তারা শুনতে চাইল আমি প্রমাণ দিলাম এক নম্বর বললাম সুদ সুদ এটি হচ্ছে মারাত্মক একটি হাতিয়ার পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার এটি হচ্ছে গরিবদের কাছ থেকে আর ধনীদেরকে দাও এই অর্থনীতি যে সব দেশে চালু আছে সমস্ত দেশগুলি গরিবরা শোষিত হয় চাই সে গরিব মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আর আল্লাহ তালাই সুদের ব্যাপারে কি বলেছেন ও আহ ও হার রিবা আমি সুদকে করেছি হারাম আর ব্যবসা ব্যবসাকে করেছি আর বর্ণনা করে আল্লাহ সুদ হচ্ছে এত বড় মারাত্মক অপরাধ এই অপরাধ থেকে যদি বিরত না থাকো তাহলে আল্লাহ আল্লাহবুলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল নিল্লা বল নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সুদের মধ্যে সত্তরটি গুণা কয়টা গুণা তার ছোট্ট গুণা হলো নিজের গর্বধারিণী মাকে করা এখন এই জঘন্যতম হাতিয়ার সুদ যারা এনজিওর কাছ থেকে লেনদেন করেন তারা বোঝেন যে সুদের মজা কি সুদের সুদ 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 চক্রবৃদ্ধি আকারে সুদ দিতে দিতে আসল টাকা সুদ সহ বহুবার ফেরত দেওয়ার পরেও সুদের থেকে মুক্ত মানুষ হতে পারে না মারাত্মক জঘন্য তালা তালা এটাকে হারাম করে দিল এখন যদি রাষ্ট্র আইন করে এই সুদকে বন্ধ করে দিয়ে যদি সুদভিত্তিক অর্থনীতি বন্ধ হয়ে গিয়ে যদি ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যায় তাহলে এর দ্বারা উপকৃত হবে কি মুসলমান না হিন্দু খ্রিস্টান বন্ধু সবাই হবে বলেন বলেন না জবাব না সবাই হবে গেল এক নম্বরে দুই নম্বরে আল্লাহ করিফে বলছেন করা তো দূরের কথা এর নিকটেও যেও না যে না না এই কথা করণে কোথাও নাই বলা হলো যেটা এত নিকৃষ্ট যেটার কাছেও যেও না তো কাছে যেতে গেলে নিশ্চয়ই কিছু রুট আছে কিছু রাস্তা আছে এই রাস্তাগুলিতেও যেও না সে রাস্তাগুলি কি জেনার নিকটবর্তী হওয়ার জন্য যে রাস্তাগুলি তার মধ্যে একটা হচ্ছে ব্লু হ্লিপ অশ্লীল নাচ অশ্লীল গান অশ্লীল সাহিত্য নারীর সৌন্দর্য প্রদর্শনী ইত্যাদি এখন এই যে জিনিসগুলির নাম আমি বললাম এই জিনিসগুলি যদি চালু থাকে সমাজে কি কি বললাম মনে আছে মনে আছে এই রাস্তাগুলি যদি চালু থাকে তাহলে এর দ্বারা নির্যাতিটা হবে সকল শ্রেণীর নারীরা চাই সে মুসলমান হোক চাই হিন্দু হোক চাই সে বৌদ্ধর মেয়ে হোক ঠিক কিনা কথা সত্য কি না এখন রাষ্ট্র যদি এই রুটগুলি বন্ধ করে দেয় যে করার রুট যে করার রাস্তা লাইনগুলি বন্ধ যদি রাষ্ট্র করে সৌন্দর্য প্রদর্শনী নিষিদ্ধ ব্লু ফিল্ম প্রদর্শনী নিষিদ্ধ অশ্লীল ছায়াছবি অশ্লীল গান নারীর সৌন্দর্য প্রদর্শনী ইত্যাদি নিষিদ্ধ রাষ্ট্র যদি আইন করে বন্ধ করে দেয় আপনারাই বলেন এর দ্বারা উপকৃত হবে শুধুমাত্র মুসলমান মেয়েরা না সব জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকল নারীরা তাদের ইজ্জত এবং সম্ভ্রমের গ্যারান্টি পাবে কথা ঠিক না। আসুন তিন নম্বরে সমস্ত পাপের উৎস কি বলতে পারবে মদ এবং জুয়া সমস্ত পাপের উৎস ও আনিল হামলি ওয়াল মাই সিরি উলফি হেনবি আপনাকে প্রশ্ন করা হয় মদ এবং জুয়া সম্পর্কে আপনি বলুন ইসমুন কেবিন এটা মারাত্মক গুনা মারাত্মক অবরা শির এটাকে কিন্তু বড় গুনা বলা হয়নি আমি যদি প্রশ্ন করি সব থেকে বড় গুনা কি আপনারা জবাবে বলবেন কি বলুন তো শিরখ আমি জানি জবাবটা আপনারা দিবেন কিন্তু শিরকে বড় গুণা বলা হয় নাই অবশ্যই বড় গুণা কিন্তু কোরআনে কারিম এটাকে বড় গুণা বলে নাই এটাকে বলা হয়েছে ইন্না শিরকালা জুলমুন আজিম এটা বড় জল বড় অত্যাচার জুলম কারে বলে মাই গ্রাম জানেন ওয়াজুল সাইফি গায়রে মুহাল্লি জুলম বলা হয় যে জিনিসটা যেখানে রাখার সেখানে না রেখে অন্য জায়গায় রাখার নাম হলো বলেন জুলুম যেমন এই চশমাটা রাখার জায়গা কোথায় চোখে আমি এখানে রেখে দিলাম তাহলে চশমার উপরে কি করা হলো জুলুম করা হলো টুপিটা রাখার জায়গা কোথায় আমি টুপিটা মাথায় না রেখে হাঁটু উঁচু করে বসে হাঁটুর মাথায় রাখলাম তাহলে টুপির উপরে কি করা হলো জুলুম করা হলো দুধ রাখতে হয় কোথায় পাত্রে পাত্রে না রেখে আপনারা মাছ ধরে মাছ রাখেন কিসে বাইয়া মাছ ধরেন যখন তারপরে যার মধ্যে রাখেন উঠের নাম কি খোলই এখন আপনার দুধ বোতলে না রাখে যদি মধ্যে রাখেন তাহলে দুধের উপরে কি করলেন জুলুম করি ভালো এই তো বুঝে বলেছে একেবারে বাংলা কথা যে জিনিসটা আল্লাহর কাছে চাওয়া যেটা দিতে পারেন তিনি গায়ের থেকে তিনি ছাড়া কেউ দিতে পারেন না সেই জিনিসটা আল্লাহকে ছাড়া কারো কাছে চাওয়ার নামই হলো জোর সন্তান দেওয়ার মালিক কে রোগ মুক্ত করার মালিক কে বিপদ থেকে বাঁচাবার মালিক কে হায়াতের মালিক কে মতের মালিক কে বলেন আল্লাহ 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 সেই আল্লাহকে ছাড়া অন্যের কাছে যখন চাইবেন সব বিষয় তখন আপনি জুলুম করে বসবেন এটাকে জুলুম বলা হয়েছে বড় জুলুম কিন্তু এটা অবশ্যই বড় গুণা কোনো সন্দেহ নাই কিন্তু একমাত্র বড় গুণা নয় সব বড় গুণার মধ্যে এটাও একটি বড় গুণা কিন্তু আল্লাহ বড় গুণা হিসাবে ইসমুন কবির বলেছেন মদ আর জুয়া মদ এবং জুয়া এই দুটি আরে ভাই একটু সময় দেন একটু স্নাপ নিচ্ছে কি অসুবিধা একটা মিনিট একটু সহ্য করতে পারেন না আমাদের ধৈর্য আরো দরকার হবে জি ভাই আপনি ভাবেন বসে মদ আর জুয়া জুয়ায় অসুবিধা কি জুয়ায় অসুবিধা হল এক্ষুনি যদি আপনাকে এক লক্ষ টাকা কেউ দেয় ওই কোনো গুরুত্ব হবে আপনার কাছে বলেন বলেন গুরুত্ব হবে এই টাকা দিয়ে আপনি যা মনে তাই কিনবেন যা খুঁজে তাই করবেন তো দশ টাকা দিয়ে যদি লেগে যায় দশ লাখ টাকা পাইয়া গেছে আপনি তো মানুষের মানুষ মনে করবেন না আপনি অহংকারী হবেন ফেরাউন হয়ে যাবে যা চান অনেক বেশি পাইছেন এত পাও পাইছেন কোথায় রাখবেন বছর জায়গাও নাই তখন আপনি ফেরাউন হবেন নমরুদ হবেন এই জন্য জুয়া মানুষকে মাতাল করে দেয় দিক শূন্য করে দেয় কি করবে দিশা করতে কাণ্ড জ্ঞান বর্জিত করে দেয় আর এই পয়সাটা যদি দশ লাখ টাকাই হোক আর দশ টাকাই হোক আর একশো টাকাই হোক তা যদি ইনকাম করতে গায়ে মাথার ঘাম পায় পড়ে দশ লাখ টাকার চাইতে একশো টাকার দাম তার কাছে অনেক বেশি এটা আয় করতে কষ্ট হয়েছে আর মদ যারা এগুলি খায় নানান রকমের কি বলে কোকেইন হেরোইন চর্স তারপরে বাহাবা ট্যাবলেট নাকি ইয়াবা ট্যাবলেট তারপরে এই সব জিনিস তারপরে পানি জাতীয় ওদের জিজ্ঞেস গুলো খাও কেন হুজুর বুঝবেন না খাইলে পরে একটা ভাব সৃষ্টি হয় একটা রাজা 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 ভাব এই ভাবটায় তার জ্ঞানটাকে তার জ্ঞান তার কমন সেন্সকে বিলুপ্ত করে দেয় আর কমন সেন্স যখন বিলুপ্ত হয় তখন সে মানুষ হত্যা করতে পারে জেনা করতে পারে ডাকাতি করতে পারে বোমা মারতে পারে সব পারে আল্লাহ বলেছেন কুলফি হিমা ইসমুন ক্যাবি মারাত্মক গুণা এখন মদ আর জুয়া যদি বন্ধ করে না হয় রাষ্ট্র যদি বলে আমার দেশে মদ জুয়া চলবে না বন্ধ করে দিলাম এর উৎপাদন বিপণন এবং সেবন সম্পূর্ণ নিষিদ্ধ এর যদি রাষ্ট্র করে দেয় তাহলে মদ্য আর জুয়ারিদের যন্ত্রণা থেকে শুধু মুসলমানেরাই হেফাজত পাবে নাকি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জাতি ধর্ম ধর্ম নির্বিশেষে সকলের জন্য কল্যাণ হবে না আমি সেখানে বললাম এই তিনটা উদাহরণ যথেষ্ট আর বহুত আছে দিলাম না এই তিনটা উদাহরণ যথেষ্ট কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই আল্লাহর আসার কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই এটা মুসলমানদের জন্য হতো যদি আল্লাহ হতেন আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিম আল্লাহ কি রব্বিল মুসলিম শুধু তাহলে রব্বুল আলমিন কেন পড়ি তিনি সকলের রব সকল সৃষ্টি তা আল্লাহ সেই জন্য তিনি যে আইনের কিতাব তৈরি করেছেন বই তৈরি করেছেন এটাকে সার্বজনীন যারা ইসলামকে এই যে যারা বলে আমরা একটা অসাম্প্রদায়িক সমাজ গড়তে চাই রাষ্ট্র গড়তে চাই এদের মাথার ঘিলু কি পরিমাণ আমি জানি না কি খাইয়া বলে তাও আরে ভাই কোন মুসলমান কেন বলবে আমি অসাম্প্রদায়িক রাষ্ট্র করতে চায়। ইসলাম তো সাম্প্রদায়িক নয় ইসলাম চির উদার সোমান আল্লাহ ইসলাম চির উদার নবী করিম সাল্লাহ বলেন সাল্লাহ আরিহি ওসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে সর্বপ্রথম ইহুতিদের সাথে চুক্তি করেছেন শান্তি চুক্তি এই উদার এত বড় উদারতার কে দেখাবে পৃথিবীর মাঝে কত বড় উদার কারো মানুষের কোন দাম নাই কি তো দাসী মালিক তাকে গর্ভবতী করেছে অবৈধভাবে সাত আট মাস গর্বের বয়স হয়েছে বন্ধুদের দাওয়াত দিয়েছে বৈঠক খানায় তো দাসীকে উলঙ্গ করেছে সকলের সামনে এবং আর একটা দাসকে দিয়ে তার পেট চিড়েছে পেট চিড়ে বাচ্চা বের করেছে বাচ্চাটা ছটফট করে মরছে আর মা ছটফট করে মরছে এই দৃশ্য দেখে এই বন্য জানোয়ারেরা তারা বন্য হাসিতে ভূত প্রেতের মতো উৎকট হাসিতে তারা ফেটে পড়তো আনন্দ করত কালো মানুষকে তারা মানুষ মনে করতো না উনিশশো আটাত্তর সনে আমি আমেরিকা সফরের সময় ওইখানে পত্রিকায় দেখলাম এক সাদা ট্রাক ড্রাইভার সে গাড়ি চালাতে গিয়ে একটা কালো মানুষকে রাস্তার সাথে স্যান্ডউইচ করে দিয়েছে ফিচে দিয়েছে পুলিশ যখন তাকে জিজ্ঞেস করলো একটা মানুষকে তুমি এরকম ফিসে দিলে কেন কয় যে আমি তো মানুষ মনে করিনি দূরের থেকে একটা টায়ার মনে করেছি মানুষকে কত ঘৃণা করলে কালো বলে তাকে ঘৃণা করে তাকে টায়ার বানাই দিল ওদের রাষ্ট্রীয় ভবনকে হোয়াইট হাউস বানালো যাতে কোনো দিন ঢুকতে না পারে আল্লাহ হোয়াইট হাউস এগুলা ঢুকাই দিলেন নাস ইতিহাসের মহাকালের ঘূর্ণমান চক্রের আবর্তনে এটাই হয় যা আমরা বুঝি না আল্লাহ অনেক আগে তিনি বুঝে রেখেছেন তিনি সর্বজ্ঞাত সব কিছুই তিনি জানেন সোহানুল্লাহ শুধু কালো মানুষ ঢুকায় নাই কালো প্রেসিডেন্টের কালো বউ কয়দিন পরে কালো বাচ্চাও দেবে সেখানে হোয়াইট হাউসের সম্মান বেড়ে যাবে প্রিয় ভাই সব নবী করিম সাল্লাহাল্লাম সাদা এবং কালোর আকাশ চুম্বি বাবু ধান দূর করেছেন মক্কায় যখন প্রবেশ করতেছিলেন ভতে মক্কার দিনে আপনারা কি ভয় পাইছেন নাকি খুব কি দুশ্চিন্তাগ্রস্ত মাঝে মধ্যে জবাব দেন যখন তখন মনে হয় টয় পাইছেন মনে হয় ক্যামেরার ফ্ল্যাশ দেখলে মনে হয় আজকে ওঠে আরে ভাই ভয় ভয় পাওয়ার কারণ নাই বদরের বিজয় হয় ওহতের পরায় পরাজয় হয় আবার সামনে থাকে ফতে মক্কার হাত ছানি দিনে যে উষ্টের পৃষ্ঠে তিনি বসা ছিলেন তার পেছনে তার গায়ের সাথে পবিত্র শরীর মোবারকের সাথে মিশে বসা ছিলেন হজরত উসামা রিয়াল কি তো দাসের পুত্র কালো লোকের কালো পুত্র বসা ছিলেন রসুলের পিঠের কাছে বসা তাকে নিয়েই আভিজাতপূর্ণ কোরআ বংশের নেতৃবৃন্দের ভেতর দিয়ে তিনি কাবা শরীফে পৌঁছে গেলেন এবং তাকেই তিনি সেনাপতি বানালেন যুদ্ধের জন্য সতেরো বছর বয়সের উসামা রবিআল্লাহ তাকে যুদ্ধের সেনাপতি বানালেন কিন্তু যুদ্ধে রওনা করার আগেই নবী করিম সাল্লা আলসালাম কাল করলেন হাজরত আবু ও কারাদু ক্ষমতায় আসলেন ক্ষমতা এসে তিনি বললেন তিনি সেই কাজ দেওয়া শুরু করলেন যে কাজের সূচনা করেছিলেন নবী করিম সাল্লাম পূর্ণতা পাবার আগেই দুনিয়া থেকে বিদায় হলেন সেই যুদ্ধের যাওয়ার জন্য সেটা দিয়ে তিনি তার খেলাপথের কাজ শুরু করলেন হজরতুসামার সেনাপতি ঘোড়ার পৃষ্ঠে আরোহী আরোহণ করেছেন হলিবার নির্দেশে এগিয়ে চলছে তার পেছনে সাহাবিরা কারা সেই সাহাবি হজরত ওমর হজরত খালেদ বেন বলিদ বড় বড় সাহাবিরা সব পেছনে চলছেন আর তিনি উঠে পিঠের উপরে বসা সেনাপতি কিন্তু দাসের পুত্র কালো উসামা বিন জায়দ রাদিয়াল্লাহু তাআলা আর তার পাশে হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন পাশে পায় হাঁটতেছেন আর বলছেন উসামা নবী করিম সাল্লি এই যুদ্ধের সেনাপতি তোমাকে বানাইছে এবং লিস্টে যে সব সাহাবি নাম ছিল তাদেরকে আমি তোমার সাথে দিয়ে দিলাম ওমরেরও নাম ছিল এখানে আমি নতুন রাষ্ট্রের দায়িত্ব পেয়েছি ওমরের মতো লোক আমার পাশে থাকা দরকার তুমি যদি অনুমতি দাও তাহলে ওমরকে আমি আমার কাছে রাখি ঠিক আছে

আমরা আমরা শত্রুর শত্রুকে হুশিয়ার করতে চাই না শত্রুকে জ্ঞান দিতে চাই এবং আমরা এদেরকে শত্রু মনেও করি না এরা আমাদের শত্রু নয় ওরা আমাদের ভাই ওদের জন্য আছে পলি যায় কারণ ওরা বোঝে না ওরা বোঝে না সেই জন্য ওদের প্রতি দরদ রসুল্লাহ মার খেয়েছেন বদ করেছেন আমি জবাব চাই বদ্ধ করেছেন তাই ভের ময়দানে রক্ত ঝরেছে ময়দানে হয়েছে দান্লাহ বদ করেছেন বদ্ধ করেন বলেছেন আল্লাহ আয় আল্লাহ আমার জাতিকে ক্ষমা করে দাও শুধু এক জায়গায় একটু ব্যথা প্রকাশ করেছিলেন যখন দাঁত ভেঙে গেল কপালে আঘাত লেগে কপাল থেকে রক্ত পড়তেছিল তখন তিনি বলছিলেন এই জাতির কল্যাণ কি করে হবে যে জাতি তার নবীর চেহারা রক্ত দিয়ে লাল বানাই দিল এই জাতির কিসমত কি করে ভালো হবে কষ্ট পেয়ে এই কথাটি বলেছিলেন আর বলেছেন আল্লাহ কওমি লা আমার কব বোঝে না আল্লা এদেরকে তুমি হেদায়ত দাও বলে না আমি যারা যারা এইসব কথা বলে অনেক লেখাপড়া করেছে অনেক অনেক লেখাপড়া করেছে বিমল মিত্রের এত বড় বই পড়েছে শরতের এত এত রচনা পড়েছে রবীন্দ্রনাথের এত এত রচনা পড়েছে নেহার রঞ্জন জরাসন্দ কৃষ্ণচন্দ্র বার্টন রাসেল কোপাল নিকাশ কেপলার মাং কাল এদের অসংখ্য অসংখ্য বই পড়েছে কিন্তু দুর্ভাগ্য কোরআন জানে না ওদের শিক্ষা যদি কোরআনমুখী হতো তাহলে ওরাই আমাদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা ওদেরও ছিল আল্লাহ এদেরকে হেদায়ত দিন আমরা বলি আমি আমরা বলি আমিন কোরআনের কোরআন আপনারা শুন আমি কোরআনের কথা বলতে এসেছি আপনারাও কোরআন শুনতে এসেছেন আলহামদুলিল্লাহ বলুন এই যে যতক্ষণ বসেছেন যে কোরআনের ক্লাস কোরআনের ছাত্র আপনারা আমিও ছাত্র যে মাঠে বসছেন এ মাঠ এখন সিলেটের সরকারি মাদ্রাসা ময়দান এখন আর নাই কোরআনের বর্গতে এ মাছ এখন জনগতের টুকরায় পরিণত হয়ে গেছে এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আকাশের নিচে জমিনের উপরে আর নাই সুবহানাল্লাহ